এই যে গুম হয়েছে যারা, তার ‘মেইন কালপ্রিট’ বা the killer force ওনারা বলছেন, এটা হচ্ছে র‍্যাবের ইন্টেলিজেন্স উইং। তারা এই কাজটা সবচেয়ে বেশি ইনভলভ ছিল। এই পুরো যে গুম সংক্রান্ত কমিশন যেটা তাদের ফাইন্ডিংসে বলেছে, তারা অনেকগুলো বলেছে যে কিভাবে যারা ভিকটিমদেরকে নেওয়া হতো তাদেরকে কিভাবে মারা হতো। অনেকগুলো 4-5টা কথা বলেছেন যে নৌকায় নিয়ে যাওয়া হচ্ছে, নৌকায় নিয়ে যেয়ে তাকে মেরে তার আবার পেট কেটে সেখানে সিমেন্ট ভরে তাকে ফেলে দেওয়া হচ্ছে, কাউকে গুলি নদীতে ফেলে দেওয়া হচ্ছে, গুলি করে মারা হচ্ছে, ইনজেকশন দিয়ে মারা হচ্ছে, ট্রেনে বস্তার মধ্যে ভরে ট্রেন লাইনে ফেলে দেওয়া হচ্ছে, ট্রেন লাইন কেটে ট্রেন চলে যাওয়ার সময় তার পুরো লাশটা ক্ষত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, অনেক সময় গাড়ির সামনে, চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়া হচ্ছে। অনেকগুলো। এটা হচ্ছে ভিকটিমদের এবং যারা পারপিটেটর দু একজন তাদের টেস্টিমনির যেটা পেয়েছেন গুম কমিশন, গুম সংক্রান্ত কমিশন, তার আলোকে এই রিপোর্টগুলো করা হয়েছে। আর এই যে টর্চার কিভাবে করা হতো সেগুলো আপনারা এই চ্যাপ্টারগুলো আপনারা দেখবেন, আমরা আপনাদের সাথে শেয়ার করব। প্রফেসর ইউনূস এগুলো শুনে বলেছেন যে মানে এদের এই বিষয়ে একটা আসলে হরর মিউজিয়াম হওয়া উচিত। বাংলাদেশে যে এটা ভয়াবহ যেই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের যে ঘটনাগুলো হয়েছে সেটা সবার জন্য মানে এটা একটা ভয়াবহ বিষয়। তো আপনারা জানেন যে গণভবনে একটা মিউজিয়াম করা হচ্ছে, সেখানে এই বিষয়গুলো থাকবে, একটা হরর মিউজিয়াম থাকবে। এই গণভবনে যে জুলাই গণ অভ্যুত্থানের যে মিউজিয়াম করা হচ্ছে সেখানে একটা অংশ থাকবে এই হরর, কিভাবে এই যে ভিকটিমদের উপর কিভাবে অত্যাচার হতো। আর একটা বড় ফাইন্ডিংস হচ্ছে কেন যারা যারা করছেন কেন তারা এই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সে যুক্ত হলেন। দেখা যাচ্ছে যে যারা পুলিশের মধ্যে অনেকে পিপিএম, বিপিএম, ভালো পোস্টিং, ভালো পজিশন, বিপিএম পিপিএম আপনি জানেন যে এটা একটা অ্যাওয়ার্ড, পুলিশের অ্যাওয়ার্ড অ্যানুয়ালি দেওয়া হয়, সেটা পাওয়ার জন্য এই কাজগুলো অনেকে করেছেন। আপনি যতগুলো করবেন আপনার তত সুনাম বাড়বে উইদিন the আপনার সিকিউরিটি ফোর্সের মধ্যে। আমরা আজকে পুরো এই প্রেস রিলিজটা দিয়েছি, কালকের থেকে আপনাদেরকে আমরা 7টা চ্যাপ্টার আমরা জনসমক্ষে আমরা রিলিজ করতে পারবো। এবং প্রফেসর ইউনূস গুম সংক্রান্ত কমিশনকে বলেছেন তারা যেন তাদের একটা ওয়েবসাইট করে, সেই ওয়েবসাইটে যেগুলো পাবলিশেবল প্রত্যেকটা জিনিসই দেওয়া হবে। আপনারা এখন বেশ যখনই ওয়েবসাইটটা হয়ে যাবে আপনারা ভিজিট করতে পারবেন, দেখবেন কতটা ভয়ানক রকমের এটার বিস্তার পেয়েছিল। গুম সংক্রান্ত কমিশনের এটা একটা বড় একটা দায়িত্ব, ওনারা কিন্তু এটা সুচারুভাবে সম্পূর্ণ করছেন। তারা যেটা করছেন যে যারা ভিকটিম হয়েছেন তাদের কাছ থেকে জানছেন যে কিভাবে তাদেরকে গুম করা হয়েছে, কোথায় রাখা হয়েছে, কিভাবে তাদেরকে টর্চার করা হয়েছে, কারা এই টর্চারে ইনভলভ। তো সেই সূত্র ধরে যারা যারা টর্চারে ইনভলভ ছিল তাদের অনেক যারা পারপিটেটর ছিল তাদেরকেও অনেককে সামন করে তাদেরকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, যাদেরকে বা এই পুরো ফোর্সগুলোর সাথে কথা বলে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। মূল উদ্দেশ্য হলো কি, যেই মিসিং হন না কেন, কোথায় রাখা হয়েছে, অলরেডি দেখেছেন যে আয়নাঘরগুলো বের হয়ে আসছে, কিন্তু কথা হচ্ছে যে যারা মিসিং হয়েছেন 300 জন, তারা কোথায় আছেন, তারা কি জীবিত আছেন না মৃত হয়েছেন? তো এই বিষয়টা আমরা জানার চেষ্টা, এটা তাদের আপ্রাণ চেষ্টা। আজকে চিফ অ্যাডভাইজার আবারও বলেছেন যে এটা আমাদেরকে জানতে হবে, এরা আমাদের ভাই, আমাদের বোন, এরা কোথায় গেল, এই জিনিসটা এদের যে করেই হোক এটা আমাদেরকে সন্ধান করতে হবে। এবং এটা একদিনের স্ট্রাগল না, যতদিন না লাস্ট যেই লোকটা পর্যন্ত, মানে লাস্ট ম্যান যিনি হারিয়ে গেছেন, মানে 300 জনের মধ্যে লাস্ট যে লোকটা, প্রত্যেকটা লোককে যতক্ষণ না খুঁজে বের করা হচ্ছে কোথায় তাকে কি মেরে ফেলা হয়েছে নাকি, বা তার মেরে ফেলা হলে তার কবরটা কোথায়, যতদিন না আমরা জানছি, আমরা গুম কমিশন সেই বিষয়ে কাজ করছে, এটা নিয়ে তাদের পুরো কনসেন্ট্রেশন সেই জায়গাটায় আছে।